সম্মানিত ভিউয়ার্স, ওষুধ ছাড়াই যারা প্যানিসটাকে 2 থেকে 3 ইঞ্চি বড় করতে চান তাদের জন্য আজকে পেনিস পাম্প মেশিন। এই পেনিস পাম্প মেশিন কিভাবে ব্যবহার করবেন আর এটার ব্যবহারের কিভাবে বড় হবে সেই প্রসেসিংটাই আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন আমি দেখাবো যে কিভাবে এটা সেট আপ করতে হয়। ফার্স্ট হচ্ছে আপনি এই যে পাইপটা আছে রড, এটা হচ্ছে এই মেশিনের গোড়ায় লাগিয়ে নেবেন। এখানে এটাকে প্যাচের মতো লাগাবেন, এমনি জাতা দিলে এটা ঢুকতে চাবে না, আপনি প্যাচের মতো দিবেন। এরপর হচ্ছে এর মাথায় পাম্প মেশিনের যে চেম্বারটা আছে এটাকে এখানে সেট করবেন। এটাকেও আপনি মুড়াইয়া ঢোকাইতে হবে, যদি এরকম জাতা দেন তাহলে ঢোকানোর সম্ভব হবে না, এটাকে প্যাচের মতো ঢোকাইতে হবে। এইভাবে এটা সেট করে নেবেন। সেট করার পর এই চেম্বারের যে মাথাটা আছে এই মাথার ভিতরে 3টা রাবার দেওয়া আছে। আপনার যার প্যানিস চিকন তার জন্য চিকন চেম্বার, এবং যারটা মাঝারু তার জন্য মাঝারু, আর যাদের প্যানিসটা একটু মোটা আছে কিন্তু ছোট তাদের জন্য মোটা। এটাই চেম্বারের মাথায় সেট করতে হবে। আমি কিভাবে সেট করতে হয় আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা জাস্ট এই চেম্বারের ভিতরে রাখবেন, রেখে এই মাথাটাকে একটু টান দিয়ে ধরবেন। টান দিয়ে ধরার পর এই পাশটা আবার এরকম টান দিয়ে লাগিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেগে গেল। এখন এই চেম্বারটা রেডি। এখন আমরা এর সাথে একটা জেলি দিব। এই জেলিটা হচ্ছে আপনার প্যানিসে মাখবেন, যেমন এটা আপনার প্যানিস, এটাতে মেখে আপনি এটাকে একটু ম্যাসেজ করবেন, 5-7 মিনিট ধরে ম্যাসেজ করবেন, ডান দিকে বাম দিকে উপরে নিচে, আবার হালকা একটু সামনের দিকে এরকম টেনে ম্যাসেজ করবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা কিন্তু এভাবেই করবেন, তাহলে রেজাল্টটা ভালোভাবে পাবেন। প্যানিসটাকে একটু ডানে বামে এবং উপরে নিচে করে একটু টেনে ধরে 2-3 মিনিট 5 মিনিট অপেক্ষা করবেন। আমরা যে লার্গো ক্রিমটা দিব, এই লার্গো ক্রিমটা আপনার প্যানিসে মেখে এখান থেকে প্রবেশ করাবেন। এই ক্রিমটাও কিন্তু আপনার প্যানিস বড় করবে এবং আপনার প্যানিসের যে রগাগুলো আছে সেটাকে সতেজ করবে। তো এটা সুন্দরভাবে ঢোকাবেন। ঢোকানোর পরে এখানে দেখতে পাচ্ছেন যে মেশিনটা আছে, এখানে চাপ দিবেন। এটা চাপ দিলে দেখতে পাচ্ছেন যে এটা আস্তে আস্তে কিন্তু টেনে নিচ্ছে। তো আপনি আপনার প্যানিসটাকে ততটুকুই টাইট দিবেন যতটুকু আপনার সহনশীল, অতিরিক্ত টাইটের প্রয়োজন নেই। এটা 1 থেকে 1.5 মাসে আপনার প্যানিসটাকে 2 থেকে 3 ইঞ্চি বড় করতে পারবেন। আপনি কিন্তু একদিনে বা এক সপ্তাহে 3 ইঞ্চি বড় করার চেষ্টা করবেন না। সেক্ষেত্রে আপনি যদি 2 মাসের কাজ এক সপ্তাহে করতে চান সেক্ষেত্রে সাইড এফেক্ট হতে পারে। অবশ্যই এটা প্রসেসিংয়ের মাধ্যমে 2 মাস ধীরে ধীরে করবেন। প্রতিদিন আপনি 2 থেকে 3 মিনিট দিনে 2 বার ইউজ করবেন। এটা যখন আপনার সহনশীল পাম্প হবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেনে নিচ্ছে।
যখন পাম্প হবে, পাম্প হওয়ার পর আপনি এটাকে ধরে রাখবেন। আপনার যখন মনে হবে যে হ্যাঁ আজকে আপনার যে টাইমটা হয়েছে শেষ, তাহলে এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটায় চাপ দিলে কিন্তু হাওয়াটা ছেড়ে দিবে। তখন আপনি আবার এটাকে সুন্দরভাবে রেখে দিবেন। আপনার লিঙ্গটা কিন্তু পুরাটা ঢুকাই নেবেন, একদম গোড়া পর্যন্ত ঢুকাই নেবেন, তাহলে পরিপূর্ণ লিঙ্গটা টেনে রাখবে। আমি এটা আপনাদের দেখানোর জন্য জাস্ট অর্ধেক ঢুকিয়েছি, আপনি করার সময় পুরাটা ঢুকিয়ে করবেন। আর যদি কারো মনে হয় যে এটাতে আপনি ব্যথা পাচ্ছেন, এখানে যে রাবারটা আছে এটাই যদি আপনার কাছে কমফোর্টেবল না মনে হয়, সেক্ষেত্রে এটার সাথে আর একটা রাবার আছে পশি কাপের মতো, এটা এখানে সেট হয়। এখানে সেট হওয়ার পর আপনার লিঙ্গটা কিন্তু এখান দিয়ে ঢুকিয়ে তারপরে আপনি এটাকে পাম দিতে পারেন। তাতে কি হবে, আপনি আরামদায়ক ফিল করবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।